আসসালামু আলাইকুম। আপনার সাথে একটু কথা বলা যাবে? তো বর্তমান সরকার তো হচ্ছে দেশ থেকে পালালো, তাই না, পদত্যাগ করে। এখন তো দেশে একটা সরকার প্রয়োজন। আপনার মতামতটা কি, কে আসলে দেশটা সুন্দর হবে?
প্রধানমন্ত্রী হিসেবে তো কাকুই পছন্দ না।
দিব?
দেশের জন্য বাবা জীবন দিছ, এখন একটা তোমরা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই করবে।
হ্যাঁ,
এই দুটাই বিএনপির আমলে সার লিয়া গুলি খায় মানুষের কি অত্যাচার, বিএনপিও জ্বালা পোড়া করেছে, হাসিনাও করেছে।
তাই আপনি কি ভয় বলছেন যে খালেদা জিয়া?
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাই ভালো আছেন আপনি? তো বর্তমান সরকার তো আপনি হচ্ছে দেশ থেকে পালালো, তাই না, পদত্যাগ করে। তো দেশটা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলে সেজন্য তো আমাদের একটা সরকার দরকার, যে আমাদের ইসলাম ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সব কিছুকে সুন্দরভাবে চালাবে, আমাদের দেশের উন্নতি করবে।
হ্যাঁ, সুন্দরভাবে চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো আপনার মতামতটা কি, যে আপনি কাকে চাচ্ছেন, কে যে আমাদের প্রধানমন্ত্রী হইলে আমাদের দেশটা সুন্দরভাবে চলবে?
এখন প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস সাহেব কীরকম জানি না,
ডক্টর ইউনূস উনি হচ্ছে মানে একটা সুস্থ একটা নির্বাচন করার জন্য সাময়িক সময়ের জন্য দায়িত্ব নিয়েছে।
তো
উনি সরকার পদে থাকবেন না, উনি একটা নির্বাচন করে দিবে।
থাকবেন না।
হ্যাঁ, মানে আপনার পছন্দটা কাকে, যে কাকে আপনি মানে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে যাচ্ছেন?
প্রধানমন্ত্রী হিসেবে তো কাকুই পছন্দ না। বিএনপিও জ্বালা পোড়া করেছে, হাসিনাও করেছে, দুটাই করেছে।
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথা একদম যৌক্তিক।
এখন এই দুটো বাদ দিয়ে নতুন করে হলে, নতুন মুখ হলে ভালো হয়।
নতুন মুখ, আমাদের যারা ছাত্র সমন্বয় যারা,
ছাত্র সমাজে যারা যারা আন্দোলন করেছে ছাত্ররা, এর মধ্যে থেকে হলে মনে হয় দেশ ভালো চলতে পারে।
জি জি জি, ওরাই হচ্ছে মানে নতুন একটা মুখ দেখার কথা বলছে। যেমন ধরেন যে চরমোনাই পীর আছে, তারপরে হচ্ছে আপনার জামায়াতের আমির আছে, আর মিজানুর রহমান আজহারিকে সবাই চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, এটা ঠিক। হ্যাঁ, এটা দিলেও ভালো হবে।
মিজানুর রহমান আজহারি, না না না, জি,
এরা তো কোনোদিন আসেনি ক্ষমতায়, আমরা দেখবো কীরকম চালায় এরা। তবে দিলে মনে হয় ভালো হবে।
মিজানুর রহমান আজহারির কথা বলছেন।
হ্যাঁ, এটা দিলেও ভালো হবে। হ্যাঁ, আজহারি খুব খুব ভালো মানুষ, ওই কিন্তু ন্যায় কথা বলে, হ্যাঁ সত্য কথা বলে,
জি জি জি, ন্যায় কথা। তারপরে উনি হচ্ছে বাইরের দেশ থেকে লেখাপড়া করছে, অনেক শিক্ষিত। আমারও মনে হয় যে উনি যদি দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে দেশের উন্নতি হবে।
তাহলে খুবই মনে হয় ভালো হবে, আমার মনে হয় খুব ভালো হবে।
জি, এই জন্য। জি, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো ওই যে এই দুটাই বিএনপির আমলে সার লিয়া গুলি খায় মানুষের কি অত্যাচার, প্রচুর জ্বালা পোড়া।
হ্যাঁ,
এই যে যে আগুন এখন পোড়াচ্ছে, এটা কিন্তু বিএনপির আমলেও ছিল।
তাই
এই বিএনপি যে আগুন জ্বালাইছিল। তারপর তো আসলে মানুষ যখন অত্যাচারের সিরিয়াস সমস্যা হয়ে যায় তখন আসলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ আবার আওয়ামী লীগ দেশ ভালোই করেছিল, কিন্তু
পরে জুলুমকারী হয়ে গেছে, বিএনপির চেয়ে বড় জুলুমকারী হয়ে গেছিল।
পরে জুলুমকারী হয়, হ্যাঁ জুলুমকারী হয়ে গেল। এক কি বলে, এক গণতন্ত্র বাদ দিয়ে সব ওই এককভাবে সব চালাতে থাকলো।
হ্যাঁ,
এই চালানোর কারণে এই হলো। তাহলে আওয়ামী লীগ দেশের উন্নয়ন করেছে, ভালো করেছিল, কিন্তু আর যে বাহিনী, এমপি মন্ত্রী, এরা যে অত্যাচার, এরা যে রাজাকার, এরা যে কাজ করেছে। আর পুলিশ তো আর বেশি সন্ত্রাস, সবচেয়ে বেশি খারাপ পুলিশ।
একদম ঠিক আছে আঙ্কেল, আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে,
আজহারি দিলে খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও সেটাই চাচ্ছি।
সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা, বর্তমান সরকার তো দেশ থেকে পালালো, তাই না? পদত্যাগ করে পালায় গেছে, এটা কি জানেন আপনি?
এখন এটা আমি সঠিক জানি না,
কিছুই জানেন না?
শুনলাম যে পালানোর কথা শুনলাম, এইটুকুই জানি।
হ্যাঁ, তো এই যে বর্তমান যে দেশ চালানোর জন্য তো একটা ভালো একটা প্রধানমন্ত্রী লাগবে, তাই না?
এখন বাবা তোমরা এখন যেটা করবে ছেলে পেলে মানুষ সেটাই আমরা আছি বাবা।
আচ্ছা, আপনারও তো একটা ভোট আছে, আপনার ভোটটা আপনি কাকে দিতে যাচ্ছেন?
না এখন আমার ভোট এখন দেওয়া যদি লাগে সিদ্ধান্ত তোমরা সাল মানুষ যেটা করবে সেটাই আমরা দিব বাবা।
না না,
দেশের জন্য তোমরা সব কিছু করেছো।
আপনার কোনো ভয় নাই। আমরা চাচ্ছি যে মানে সবাই বলতেছে এরকম যে আওয়ামী লীগ এখন যেরকম, মানে এই যে এক আঙ্কেল মাত্রই বলে গেল যে আওয়ামী লীগ যেরকম জুলুম করে গেছে, বিএনপির আমলে এর থেকে বেশি জুলুম হয়েছে বা এর থেকে কম জুলুম হয়েছে, বাট জুলুম হয়েছে। তো আমরা চাচ্ছিলাম যে নতুন একটা মুখ। তো আপনার কি মনে হয়?
এখন নতুন আমি করছি ওই যে নতুন একটা হোক তোমার মতে আমরা মত, কারণ তোমরা
আচ্ছা, আমি আপনাকে একটা অপশন দিব।
দেশের জন্য বাবা জীবন দিছ, এখন একটা তোমরা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই করবে।
সালামু আলাইকুম, দাঁড়ানোর জন্য ধন্যবাদ। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
তো বর্তমান সরকার তো দেশ পদত্যাগ করে হচ্ছে পালাইলো, হ্যাঁ?
হুম,
তো এখন তো দেশে একটা সরকার প্রয়োজন, তাই না?
সরকার প্রয়োজন। হ্যাঁ,
তো আপনার মতামতটা কি, কে আসলে দেশটা সুন্দর হবে আর আপনি কাকে চাচ্ছেন?
এই আসবে এখন, যাই আসুক, ভালোভাবে দেশ চালাইলে আমার জন্য সুবিধা।
হ্যাঁ, তবে আপনার মতামতটা আমরা চাচ্ছিলাম যে আপনি কাকে চাচ্ছেন?
আমরা কাকে চাচ্ছি? আমরা খালেদা জিয়া আসলে তো আরো ভালো হয়।
খালেদা জিয়া, আপনার মতামত?
মতামত না, মানে আসলে এখন সরকার যে আসবে সেই তো আমাদের জন্য ভালো।
সবাই তো ভালো করে না। আপনি
ভালো সবাই তো ভালো না, যে ভালো কাজ করবে সেই আমাদের জন্য ভালো।
জি, আপনি কি ভয় বলছেন যে খালেদা জিয়া?
না, ভয়ে বলবো কেন?
শিওর, মন থেকে বলছেন?
শিওর? হ্যাঁ, মন থেকে।
আচ্ছা, ধন্যবাদ।
আমাদের জন্য যে ভালোভাবে দেশ চালাবে সেই আমাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই মতামত নিচ্ছিলাম।
আমরা যাতে ভালোভাবে চলতে পারি।
জি, ওইটাই, মানে দেশটা সুন্দরভাবে চলবে যে আসুক।
হ্যাঁ, সুন্দরভাবে।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু।